দুই দিন পর পরে যে রেকর্ড ফাঁস হয় যে আমি চট করে বাংলাদেশে ঢুকে আসবো, আমি চট করে বাংলাদেশে ঢুকে আসবো, তাহলে এত এতদিন তো বলেছি এটা আমার বাবার দেশ, এটা আমার বাবার দেশ, তো তাহলে এখন কেন আসছে না? সে যে বলে এটা তার বাবার দেশ, তাহলে সে কেন আসে না? তাকে আগে আসতে দাও। তোমরা যারা আছো তারা হাসিনাকে গিয়ে পৌঁছে দাও যে বাংলাদেশে একটা ছোট্ট মেয়ে আছে ইহা, সেই এয়ারপোর্টে তোমার জন্য অপেক্ষা করছে, তুমি আসো, ওরা আমাকে welcome জানাবে এই বাংলাদেশে। তারপরে আমি আমার ভাই বোনদেরকে তো নিয়ে থাকবো। তারপরে আসুক, আমি তাকে চ্যালেঞ্জ দিলাম, সে আসুক, আগে আসুক, আমরা সবাই মিলে তাকে নিয়ে এমন খেলা খেলবো যে এই পৃথিবীতে বাংলাদেশ নামে একটা দেশ আছে, সেই দেশই সে চিনবেও না, তার মন থেকেই ভুলে যাবে। আমি বড় হয়ে আমেরিকার প্রেসিডেন্ট এবং বিশ্ববিখ্যাত সায়েন্টিস্ট হতে চাই।